অনলাইন है? এটা লেগা। এই যে।
মোবাইল লইছি এখান থেকে।
হাই গাইজ, Arpita Lifestyle সবাইকে welcome জানিয়ে আজকে ব্লগটি শুরু করছি। তো এখন রেডি হয়েছি, তো বাড়িতে চলে যাব, কিছু শপিং করব, সবটুকু তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নেবে। তো এখন কিছু কেনাকাটা করব, তারপর আজ মনটা খুব খারাপ, আজ চলে যাব বাড়িতে। 7টার সময় উঠবো গাড়িতে, তারপর বাড়িতে চলে যাব। অনেক দিন থেকেছি, প্রায় 21 দিন থেকেছি, মনটা খারাপ লাগছে, সবাইকে ছেড়ে চলে যেতে হবে। আর কবে দেখা হবে জানি না, অনেক দূরে ওরা মাসি তারা থাকে, তাই বছরে একবার দেখা হয়। তো মন খারাপ হচ্ছে, তো মন খারাপ করে কি হবে, বাড়িতে যেতে তো হবেই। তো কিছু কেনাকাটা এখন 12টা বাজে কেনাকাটাতে এসেছি, তারপর রুমে গিয়ে বিকাল দিকে কি সন্ধ্যার পর বেরোবো, 7টার সময় গাড়িতে উঠবো। তো সবটুকু তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকবে।
জান গেলে গো ভাই, কি সুন্দর সুন্দর। বাংলার ভাত। পাক্কা বাড়ি আছে। লোক না।
তো আমাদের কেনাকাটা শেষ হয়ে গিয়েছে, এখন রুমে এসেছি। আমার কিছু ভালো লাগছে না ভিডিও করতে, মনটা খুব খারাপ লাগছে।
হাই গাইস, তো এখন বেরিয়ে পড়বো, আজ চলে যাব বাড়িতে। তো ভিডিওটি দেখতে থাকবেন, মন খারাপ লাগছে, ভিডিওটি দেখতে থাকবেন।
কই, কার লগে আমি দেখা করছি নি?
তো মাসি মেসো সবাই এগিয়ে দিচ্ছে, ভাই আমাকে নিয়ে যাবে। তো এখন গাড়ি করে উঠে যেখানে সুপার বাস আছে সেখানে যাব। তো এখন গাড়ির মধ্যে উঠেছি, মনটা অনেক খারাপ লাগছে। মাসি অনেক কান্না করেছে, আমারও কান্না এসে গিয়েছে, জানি না কেন, অনেকদিন থেকেছি, একদম কিছু ভালো লাগছে না, ভিডিও করতেও ভালো লাগছে না। তারপর কিছুক্ষণ পর এখন সুপার ছাড়বে, তো এখন সুপারের মধ্যে বসে আছি। মনটা একদম খারাপ, ভিডিও করতে একদম ভালো লাগছে না, তাই কি আর বলবো। রাত্রেবেলার শিলংয়ের দৃশ্যটা খুব সুন্দর, তাই কিছু কিছু জায়গায় তোমাদের সাথে শেয়ার করেছি। আর একদম ভালো লাগে না, ভালো লাগেনি বললাম না, তাই ভিডিও করতে পারিনি।
এই যে।
মোবাইল লইছি এখান থেকে।
তো খুব খিদেও লেগেছে, এখন গাড়ি থেমেছে, তো এখন আমরা খাবো। তো চলো দেখি কি খাই, সবটুকু তোমাদের সাথে শেয়ার করব। আগে ফ্রেশ হয়ে নেই, তারপর খাবো। তো এখন ভাই অর্ডার দিচ্ছে কি খাবো। তো এখন রাত্রে 11:30 বাজে, এখন খাবো। তো নিরামিষ খাবো। তো আমার মেয়ে বলছে মাংস খাবে, চিকেন, তো চিকেন নেওয়া হয়েছে। একদম টেস্ট ছিল না, কিন্তু নিরামিষ খাবারটা টেস্টি ছিল। তো সবটুকু তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। তো খানিদানি কমপ্লিট হয়ে গিয়েছে। এখন রাত্রে যদি খিদে লাগে আবার, তাই কিছু কুরকুরে, চিপস এসব কিনেছি। তো এখন চলো গাড়িতে উঠবো, কিছুক্ষণের মধ্যে আবার গাড়ি ছাড়বে। আর ভালো লাগছে না, কতদিন পর বরের সাথে দেখা হবে, 21 দিন পর বরের সাথে দেখা হবে। তো এরকম কখনো থাকিনি বরকে ছাড়া। তো মেয়ে কি করছে দেখো, চিপস নিয়ে। কখন জানি যাবো ওয়েট করছি শুধু, আর ভালো লাগছে না গাড়ি চড়তে চড়তে। তো এখন 3:30 বাজে, এখন করিমগঞ্জ এসে আরেকটা সুপারে উঠেছি, চুড়াইবাড়িতে নামবো। তো একদম সিট ছিল না, লাস্টে বসেছিলাম। কি বুদবুদ দেখা যাচ্ছে দেখো গাইস। তো এখন আস্তে আস্তে সকাল হচ্ছে, কি বলবো গাইস, এত কুয়াশা পড়েছে। তো সবাই আমাকে বলছে আমি শিলং থেকে নাকি কুয়াশা নিয়ে এসেছি। আমি বলছি হ্যাঁ, ঠান্ডা কুয়াশা সবকিছু নিয়ে এসেছি। এখন কি বৈশাখ মাস চলছে দেখো গাইস, কি কুয়াশা বলবো, এত কুয়াশা দেখে তো আমি পাগল হয়ে, বোঝা যাচ্ছে পৌষ মাঘ মাসে যেরকম কুয়াশা থাকে সেরকম কুয়াশা পড়েছে। তো আমি তো দেখে অবাক। তো চুড়াইবাড়িতে এখন নামিয়ে দেবে। তো আমি বরমশাই ফোন করে বললো, তোমরা টুকটুক করে বাড়িতে চলে আসো। আমি বললাম এতদিন পর বাড়িতে আসছি, তুমি আমাকে নিতে আসবে না? তো এখন গাড়ি থেকে নেমেছি, বরমশাই টুকটুক নিয়ে আসছে, তো আমরা বসে আছি। তো এখন টুকটুক এসে গিয়েছে, এই দেখো সামনে। ও তো বাবা পেয়ে বাবার সাথে সামনে বসেছে, আমরা ভাই বোন পিছনে বসেছি। তো কতদিন পর বরমশাইকে দেখতে পেলাম, হাসি হাসি পাচ্ছিল। তো ও আমার সাথে কথা বলছিল, সামনে ছিল। তো চলো এবার বাড়িতে যাই, আর একদম ভালো লাগছে না। কি দেখো এখনো কুয়াশা কমছে না। বাড়িতে গিয়ে ফ্রেশ ট্রেশ হবো। বাড়িতে এসে গিয়েছি, এই দেখো গাইজ আমার পাও কীরকম ফুলেছে বসে।